তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। সো গাইস আজকে হচ্ছে আপনাদের জন্য আবার ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে রাত্রে ভিডিও করবো, ঠিক আছে? রাত দেখে বুঝতে পারছেন যে আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আর এর পাশাপাশি হচ্ছে আমার জন্মদিন, ঠিক আছে? সো আজকে হচ্ছে আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এবং আমার জন্মদিন উপলক্ষে যা যা করি তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওর সাথেই থাকুন, চলুন let's go. তো গাইস আজকে হচ্ছে আমরা বারবিকিউ করছি, দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে বাতাস করছি এখন। মুরগির রানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। সো এগুলো হচ্ছে এখন বারবিকিউ করা হবে। সো দেখুন। সো গাইস আমি বসে বসে হচ্ছে মুরগির রানগুলোকে দেখছিলাম। আমি আর তো চিন্তা ছিল কোন সময় আমি এগুলো খাবো। আর বসে বসে হচ্ছে যে আপনার আগুন পোয়াচ্ছিলাম, ঠিক আছে, তাপ পোয়াচ্ছিলাম। সো আমার হাতগুলো ঠান্ডা হয়ে গেছিলো, সো তাপ পোয়াচ্ছিলাম। আর আমি হচ্ছে খাওয়ার অপেক্ষায় ছিলাম রানগুলো কখন হবে। সো দেখতে থাকুন। আমি আমার দুলাভাইকে নিয়ে ইয়া বানাচ্ছি, দেখুন আমার দুলাভাই,
কি করছে দুলাভাই?
দেখুন।
কি করছো?
সো গাইস আমি বসে বসে হচ্ছে বোর হচ্ছিলাম, আমি কিছু তারাবাজি আনছিলাম, এগুলো হচ্ছে ফুটাচ্ছি। এমনি তো কোনো আমি অত বড় কোনো কিছু বোম টোম আনি নেই, ঠিক আছে, ওরকম কিছু আনি নেই, ঠিক আছে।
চাপো মা, তারা বাজি।
সো গাছের লতা পাতা যেগুলো শুকিয়ে যায়, গাছের জন্য হচ্ছে পুড়িয়ে সার বানাচ্ছিলাম। সো এখানে হচ্ছে আব্বু পুড়েছিল, তখন ওখান থেকে হচ্ছে আগুন লাগিয়ে তারাবাজি ফুটালাম। দেখুন কত সুন্দর। ও সো গাইস ওই যে বললাম বসে বসে কোনো টাইম পাস হচ্ছিল না, ঠিক আছে। সো আমি হচ্ছে তারাবাজি ফুটানোর চক্করে বসে আছিলাম। দেখুন এই যে আমি হচ্ছে তারাবাজি ফুটাচ্ছি, আগুন আমি যেদিকে যে আগুনই হচ্ছে আমার সাথে সাথে ঘুরতেছে, ঠিক আছে।
চাপো মা, চাপো,
আমি কি করবো এখন, যেদিকে যে আগুন আমার সাথে সাথে আসতেছে, আগুনের যে তাপ আমি ফুটাতে পারতেছি না, ঠিক আছে।
চাপো মা, তোমার দিকে গেলে তারা বাজি ভিক্ষা মারবো।
সো আগুনের বহুত তাপ ছিল তার। আর সো গাইস আগুনের বহুত তাপ, ঠিক আছে, হাত কাছে নিতে পারতেছি না, তো তাপের কারণে আমার হাত জ্বলতেছে গাইস, পারছি না। আল্লাহ, আরে আরে আমার বাজি, আরে সো গাইস আমার তাপে বাজি ক্যামেরা ফেলে দিয়েছি, এভাবে ফুটাবো। সো অন্যটা নিয়ে আসি। সো গাইস দীর্ঘ সময় অপেক্ষা করার পর হচ্ছে মুরগির রানটা হাতে পেয়ে গেলাম, বারবিকিউটা, ঠিক আছে। সো বারবিকিউটা খেতে অনেক মজা ছিল, ঠিক আছে, অনেক মজা লাগছিল খেতে। আমার ভাইয়া বানিয়েছে, ঠিক আছে, অনেক মজা হয়েছে। সো গাইস একটা খাওয়ার পরে হচ্ছে আমি আবার আরেকটা রান হচ্ছে হাতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, অনেক মজা হয়েছে, সস দিয়ে খেতে অনেক মজা লাগছিল। সো খাচ্ছি। সো গাইস এখন হচ্ছে বারবিকিউ খেয়েছি, অনেক মজা হয়েছে, ঠিক আছে। সো এর আগে হচ্ছে আমরা বারবিকিউ করেছিলাম, ঠিক আছে, ওটা অতটা মজা হয়নি, কিন্তু এটা হচ্ছে বহুত অনেক মজা হয়েছে, ঠিক আছে। সো এই ভিডিওটা হচ্ছে part 1, ঠিক আছে, part 2 আরেকটা আসবে, ঠিক আছে। part 2 হচ্ছে যে 12টার সময় আমি ব্লগিং করবো, ঠিক আছে, 12:30 বা 1টার সময় ভিডিওটা আসবে বা পরের দিন আসতে পারে, ঠিক আছে, part 2। তো part 2-তে হচ্ছে আমি কেক কাটবো, ওটাতে হচ্ছে বারবিকিউ করেছি, আর part 2-এর সময় কেক কাটবো। আর সো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।